আপনারা প্রত্যেকেই জানেন যে ইতিমধ্যেই কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ভাতা বৃদ্ধি করা হয়েছে 500 টাকা। তার পাশাপাশি কিন্তু সরকারের পক্ষ থেকে নতুন আরো একটি প্রকল্প চালু করার কথা বলা হয়েছে, যে প্রকল্পের নাম হলো যুবসাথী প্রকল্প বা বাংলার যুবসাথী প্রকল্প। এবং এই প্রকল্প চালু হলে আপনারা প্রত্যেকেই কিন্তু 1500 টাকা অর্থাৎ 1500 টাকা প্রতি মাসে পাবেন। তো এই প্রকল্প কাদের জন্য, কিভাবে আপনারা আবেদন করবেন, কবে থেকে এই প্রকল্প শুরু হচ্ছে, অনলাইন না অফলাইনের মাধ্যমে ফর্ম ফিল আপ করতে হবে এবং এর সঙ্গে কোন কোন ডকুমেন্ট লাগবে, যে ডকুমেন্ট থাকলে আপনি এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন, সম্পূর্ণ বিস্তারিত আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের প্রত্যেকেরই কাজে আসবে। শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো প্রথমেই জানিয়ে রাখি যে এই প্রকল্প কাদের জন্য, অর্থাৎ কারা কারা এই প্রকল্পে আবেদন করতে পারবেন। তো মূলত 21 থেকে 40 বছর বয়সী, যদি আপনার বয়স 21 থেকে 40 বছরের মধ্যে হয়ে থাকে সেক্ষেত্রেই কিন্তু আপনি এই যুবসাথী প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন এবং আবেদন করলে প্রতি মাসে কিন্তু আপনারা 1500 টাকা ভাতা পাবেন। এবং যারা মাধ্যমিক উত্তীর্ণ হয়েছেন, অর্থাৎ মাধ্যমিক পাস যারা করেছেন, তার বেশি হলেও হবে, যদি আপনি মাধ্যমিক পাস করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। এবার কথা হলো এই প্রকল্প কত বছর চলবে, অর্থাৎ এই যে ভাতা, এই ভাতা কত বছর আপনারা পাবেন। তো সরকার থেকে জানানো হয়েছে যে আপাতত 5 বছর কিন্তু এই ভাতার টাকা আপনারা পাবেন। যদি আপনি আবেদন করেন পরবর্তী 5 বছর পর্যন্ত কিন্তু আপনারা এই ভাতার টাকা পাবেন, যদিও 5 বছর পরে কিন্তু এই ভাতার সময়সীমা আরো বৃদ্ধি করা হতে পারে। এইবার এই যে 1500 টাকা আপনাদের দেবে, এই প্রকল্পের জন্য আবেদন করতে গেলে আপনাদের কি করতে হবে, অর্থাৎ অনলাইনে আবেদন করবেন নাকি দুয়ারে সরকার ক্যাম্প বা অন্য কোনো ক্যাম্পের মাধ্যমে আপনাদের আবেদন করতে হবে। তো এই নিয়ে কিন্তু সঠিক কোনো আপডেট নেই, অর্থাৎ অনলাইন বা অফলাইন দুভাবেই কিন্তু আপনারা আবেদন করতে পারেন। যেমন যুবশ্রী প্রকল্প অর্থাৎ এমপ্লয়মেন্ট ব্যাংক বা বেকার ভাতা প্রকল্পে যেমন অনলাইন আবেদন করা যায়, ঠিক একইভাবে কিন্তু যুবসাথী প্রকল্পেও আপনারা অনলাইন আবেদন করতে পারেন অথবা স্পেশাল কোনো ক্যাম্পের মাধ্যমে কিন্তু এই প্রকল্পের ফর্ম আপনারা জমা দিতে পারেন। তো যখন অনলাইনে ফর্ম প্রকাশ করা হবে বা অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হবে, সেই ভিডিও কিন্তু আমরা অবশ্যই নিয়ে আসবো যে কিভাবে আপনারা অনলাইন আবেদন করবেন। তবে এই প্রকল্প কিন্তু এখনই চালু হচ্ছে না, এই প্রকল্প চালু হবে 15ই আগস্টের পর, ঠিক আছে। সরকারের পক্ষ থেকে বলা হয়েছে এই প্রকল্প চালু হতে হতে কিন্তু 15 আগস্ট পর্যন্ত সময় লাগবে এবং 15ই আগস্টের পর কিন্তু এই নতুন প্রকল্প চালু হবে। তো এই প্রকল্প শুরু হলো, অনলাইন আবেদন করলেন। এবার আবেদন করার জন্য কোন কোন ডকুমেন্টের প্রয়োজন পড়বে, যেটুকু সূত্র মারফত জানা গেছে যে ডকুমেন্টের মধ্যে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড অথবা মাধ্যমিক সার্টিফিকেট লাগবে, বা তার বেশি যদি কোনো সার্টিফিকেট থাকে, স্কুলের সার্টিফিকেট বা অন্য কোনো সার্টিফিকেট, সেক্ষেত্রে কিন্তু আপনি সেই ডকুমেন্ট দিতে পারেন। পাশাপাশি আধার কার্ড ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস এবং ফটো দিয়ে কিন্তু যাবতীয় ডিটেলস ফিল আপ করে কিন্তু আপনি এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। আশা করা যায় এই প্রকল্প অনলাইন চালু হবে, অর্থাৎ অনলাইনের মাধ্যমে আপনারা এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। পাশাপাশি অফলাইনেরও ব্যবস্থা থাকবে, অর্থাৎ অফলাইন ফর্ম ফিল আপের মাধ্যমে কিন্তু আপনি এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। এর পাশাপাশি যারা বেকার ভাতা প্রকল্পে আবেদন করেছেন কিন্তু বেকার ভাতা প্রকল্পের টাকা পাচ্ছেন না, অর্থাৎ এমপ্লয়মেন্ট ব্যাংক যে প্রকল্প রয়েছে, যুবশ্রী প্রকল্প, যারা যুবশ্রী প্রকল্পের জন্য আবেদন করেছেন কিন্তু যুবশ্রী প্রকল্পের টাকা পাচ্ছেন না বা নাম ওঠেনি, তারাও কিন্তু এই প্রকল্পে অগ্রাধিকার পাবে, অর্থাৎ তারাও কিন্তু এই প্রকল্পে আবেদন করতে পারবে। তবে সরকারি কোনো প্রকল্পে যদি আপনার আগে থেকে নাম থাকে, যাদের নাম সরকারি প্রকল্পে রয়েছে, অর্থাৎ ইতিমধ্যে আপনারা কোনো না কোনো প্রকল্পের ভাতা পাচ্ছেন, যেমন লক্ষ্মীর ভান্ডার প্রকল্প হোক বা যুবশ্রী প্রকল্পের টাকা পেয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনি এই প্রকল্পে আবেদন করতে পারবেন না। এটা কিন্তু গাইডলাইনে বলে দেওয়া হয়েছে। যদি আপনি কোনো ভাতা পেয়ে থাকেন বা কোনো গভর্নমেন্ট স্কিমের আওতায় পড়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনি এই যুবসাথী প্রকল্পের টাকা পাবেন না। তো এইটুকুই আপাতত আপডেট। আশা করি আপনারা প্রত্যেকেই জেনে গেছেন যে যুবসাথী প্রকল্প চালু হচ্ছে। আমি বিস্তারিত বললাম যে যুবসাথী প্রকল্পের জন্য কারা কারা আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করতে পারবেন, তার জন্য কোন কোন ডকুমেন্ট লাগবে, এই প্রকল্প কত বছর পর্যন্ত চলবে, আপাতত ডিটেলস কিন্তু ভিডিওর মাধ্যমে জানালাম। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।